আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে যেমনটা থাম্বনেলের মধ্যে দেখতে পারছেন যে তলে লিটারের পরিবর্তনে আমি বালু দিব। তো ওইটা কতটুকু কার্যকারিতা হবে জানি না, বাট আমি নতুন উদ্যোক্তা, আমি নিজের ব্যক্তিগত আরও মানুষের সাথে পরামর্শ করে এই উদ্যোগটা নিচ্ছি। আর যদি আমি এটাতে সাকসেসফুল হই তাহলে এই যে বিভিন্ন ধরনের রোগ জীবাণু কিংবা যে লিটার থেকে যে গ্যাস তৈরি হয় মুরগির, অনেক সময় দেখা যায় করাইজার রোগ ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের রোগ হয়, ওইগুলো থেকে টোটালি আমি বেঁচে যাব। আর আমি যদি সাকসেসফুল হই তাহলে আপনারাও দিতে পারেন। আর এই যে দেখতে পারতেছেন এখানে আমি আর আমার ভাই কাজ শুরু করে দিয়েছি। আমরা দুজনে মিলে বালুকে ভালো করে শুকাইছি, শুকানোর পর আবার এই যে নেট দিয়া ভালো করে চাল লইছি, চাল লওয়ানোর পর এখন এক এক করে দিতেছে এখানে। আর এই বালু দেওয়ার আরেকটা বিশেষ কারণ হচ্ছে গিয়া আপনার এখন কিন্তু গরমের সিজন, আর কিছুদিন পর, এখনই অলরেডি প্রচুর গরম পড়ে, আর কিছুদিন পর আরও বেশি গরম পড়বে। আর এই বালুটা কিন্তু শীতল, মানে ঠান্ডা থাকে সবসময় এই বালুটা। আপনি যদি এই গরমের মধ্যে যতই ফ্যান দেন, যতই মানে অনেকে অনেক কিছু জেনারেটর ইত্যাদি ইত্যাদি দেয়, তো ওইগুলা দেন ঠিক আছে, ওইগুলা কিন্তু খরচ আছে, আপনার বিল আসে, টাকা অপচয় হয়। আর আপনি যদি এই তুষের পরিবর্তনে বালু দেন, বালু কিন্তু আপনার এসির কাজ করবে। বিশ্বাস না করতে পারেন, কারণ আপনারা যেহেতু এটা আগে দেন নাই কখনো, তাহলে আপনাদের মানে বিশ্বাস করতে একটু আনইজি ফিল হবেই। বাট আপনি দিয়ে দেখবেন যে এই গরমের দিনও এই বালুটা কিন্তু তলে দিয়ে একদম এসির মতো কাজ করবে। আর আমি আবারও বলি, আপনারা এটা দেওয়ার আগে যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই দেখতে পারতেছেন আমি দিতেছি। যদি আমি সাকসেসফুল হই তাহলে আপনারা দেবেন, আর যারা দেন নাই তারা আগে দিয়ে মানুষের সাথে পরামর্শ করবেন, কিংবা যারা আমার ভিউয়ার্স আছেন তারাও যদি দিতে চান আমার ভিডিও দেখেও দিতে পারেন, কিংবা আপনার নিজের ব্যক্তিগত মানুষের সাথে পরামর্শ করে আপনারা আপনাদের নিজের ব্যক্তিগত মানুষের সাথে পরামর্শ করে অভিজ্ঞদের সাথে ওইটা দিতে পারেন। আর ওইটা দেওয়ার কয়েকটি কারণ আমি আপনাদেরকে উল্লেখ করি। যে এলাকার মধ্যে প্রচুর ঠান্ডা, এলাকা বলতে কি আপনি এমন জায়গায় খামার দিলেন ওইখানে ঠান্ডা, গরমের দিনও ঠান্ডা থাকে, ওই জায়গায় আমি বলবো কি আপনার না দেওয়াটাই বেটার। কারণ তুষটা কিন্তু আপনার মুরগকে গরম গরম প্রদান করে, আর এই বালুটা কিন্তু গরম প্রদান করবে না। ওইটা হালকা ভিজা ভিজা থাকলেও শুকনো থাকলেও ওইটা কিন্তু শীতল থাকে বালুটা। তো ওইটার জন্য করতে হবে কি, আপনার যেই জায়গার মধ্যে আপনার খামারটা ওইখানে আপনি তুষের পরিবর্তনে বালু দিতে পারবেন না। আর যদি দেন তাহলে আপনারই ক্ষতি হবে, আপনার মুরগি ঠান্ডা লেগে যাবে। তখন দেখা যাবে যে আপনি বলবেন কি বানিয়াচং খামারি ভাইয়ের ভিডিও দেখে আমি দিয়েছিলাম, বাট এখন ওইটা থেকে আমার বিশাল পরিমাণ লস হয়ে গেছে। তো আপনার জায়গা বুঝে এই তুষের পরিবর্তনে এই বালুগুলো দিয়ে থাকবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর আমি যে কথাটা সবসময় বলে থাকি, আপনি যে কোনো কিছু করার আগে মানুষের সাথে পরামর্শ নেবেন, তারপরও আপনার মানুষের কথা সাইডে রাখবেন, নিজের বিবেকে যা বলে, নিজের ভিতরে যে একটা কথা আছে, ভিতরে আপনাকে যেটা বলবে ওইটাই আপনি করবেন। কারণ মানুষের কথায় একটা কাজ করে ওইটা লস খাওয়ার থেকে নিজের বুদ্ধিতে মরণও ভালা। সো আমি বারবার সাজেস্ট করবো মানুষের সাথে পরামর্শ করবেন, তারপর আপনার নিজের কাছে যেটা বেটার মনে হবে ওইটাই করবেন। তো এই যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ আমরা খুব সুন্দর করে ভালো করে দিয়ে দিছি।
এগুলো কিন্তু দেখতে একদম যে কি বলে ওইটাকে, যে তুষের মতোই লাগে। পা দিয়ে যখন আমি এগুলো নাড়াচাড়া করে দিই তখন আমার কাছে লাগে যে তুষের আর বালুর ভিতরে কোনো তফাৎ নাই। বড় কিনি তুষ থেকে এই বালু অনেক অনেক গুণে বেটার আমার কাছে মনে হইতেছে। আর আশা করি এই তুষের পরিবর্তে আমি যে বালুটা দিছি ওইটার কারণে আমি ঠকবো না, আমার লাভই হবে। তো সব কিছু উপরওয়ালা ভরসা, দেখা যাক কি হয়। আর আরেকটা জিনিস, আপনি বালু দিবেন, তবে বালুটা কিন্তু শুকনো হতে হবে। এই যে আমি লাল বালু দিয়েছি, আমাদের এদিকে সাদা বালু তেমন একটা পাওয়া যায় না। আপনারা যদি সাদা বালু দেন তাহলে আরও বেটার হবে, কারণ সাদা বালু কিন্তু অল্পতেই ভিজে যায় না। আপনি পানির পাত্রের মধ্যে পানি দিছেন, পানি পড়ে গেছে, ওই সাদা বালুটা দিলে ঠাস করে পানিটাকে চুষে নিবে, অথচ বালু তেমন একটা ভিজবে না। আর এই লাল বালুটা হালকা ভিজা ভিজা থাকে, তো ওইটা থেকে বেটার হবে সাদা বালু। আপনাদের ওই দিকে যদি সাদা বালু থেকে থাকে তাহলে আপনারা সাদা বালু দিবেন। আর আবারও বলতেছি, ভালো করে শুকাতে হবে, ঝনঝনা হতে হবে, যাতে করে মুরগির পা ভিজে না যায়, মুরগির ঠান্ডা লেগে না যায়, ইত্যাদি ইত্যাদি। আপনারা ওইটা মাথায় রাখবেন। আর আরেকটা কথা, যে লিডারের আপনারা যে স্তর দিতেন, কেউ দিত 3 ইঞ্চি 4 ইঞ্চি করে, আপনারা দিবেন কিন্তু বেশি করে, যেহেতু এটা বালু দিতেছেন, কারণ মোরগ যখন ডিম পাড়তে বসবে তখন কিন্তু একটু গর্ত করা লাগে। আর তলেতে যেহেতু এই ঢালাই দেওয়া, আপনারা যদি এই বালু পরিমাণটা একটু একটু ভালো করে বেশি না দেন তাহলে কিন্তু এই মুরগি গর্ত করে বসতে পারবে না, ডিমও পারতে পারবে না। তো আচ্ছা যাই হোক, এখন চলেন অন্যদিকে যাই। আর এই যে দেখতে পারতেছেন এখানে আমাদের পর্দা লাগানোটা বাকি ছিল, ওইটা এখন কমপ্লিট করে ফেলবো। কমপ্লিট বলতে আমাদের তিন দিকের পর্দা দেওয়া হয়েছে, একদিকের পর্দা দেওয়া হয় নাই। তো আজকে আপাতত তিন দিকের পর্দা লাগাবো, এতটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, বাকিটা তো এই যে দেখতে পারতেছেন খুব সুন্দর লাগতেছে এখন খামারটা। তো ফাইনালি আমাদের কারেন্টের কাজ শেষ। চলেন এখন আমি খামারের পুরো একটা রিভিউ আপনাদেরকে ছোট্ট করে দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।